যে পুরুষ তার স্ত্রীর ভরণ পোষণ করতে পারে না, স্ত্রীর টাকায় খায়, তার মতো স্বামীর আমার কোনো দরকার নাই। মানে তুমি বুঝতেছো না, তোমার মতো স্বামী থাকার পরে যদি আমার ভরণ পোষণের দায়িত্ব আমারই পালন করতে হয়, আমাকেই ইনকাম করতে হয়, তাহলে এরকম স্বামীর কি দরকার? এমন স্বামী থাকার চাইতে না থাকাই ভালো। আমি তোমাকে ডিভোর্স দিব, ডিভোর্স।
এইটা তুমি কি বলছো বৌমা?
আমি ঠিকই বলতেছি।
একদম ঠিক বলনি। ডিভোর্স দেওয়া তো দূরের কথা, এই শব্দটা আমার বংশে কেউ কখনো উচ্চারণ করেনি।
আপনার পরিবার কিংবা বংশ, এসব নিয়ে ভাবার আমার কোনো সময় নাই।
রাগের মাথায় কোনো ডিসিশন নিও না, ফল কিন্তু ভালো হয় না।
রাগের মাথায় নিলেও এটাই আমার ফাইনাল ডিসিশন।
তুমি এটা করতে পারো না। আমি তো এতদিন জব করছি, তুমি তো মাত্র 2 মাস ধরে জব করো, এতে এমন কি হয়ে গেল? আমি আবার জব করব, প্লিজ তুমি এই কাজটা করো না।
বৌমা, বৌমা,
নাও, আমার হাতে খাও, খাও। আচ্ছা শোনো না, আমার না পড়ালেখা করতে একদম ভালো লাগে না।
কেন? পড়ালেখা কি অনেক কষ্টের কাজ?
অনেক কষ্টের কাজ, মাটি কাটার থেকেও অনেক বেশি কষ্টের। আর তাছাড়া তুমি এত ভালো জব করতেছো, এত টাকা ইনকাম করো, আমি এত কষ্ট করে কি করবো বলো? আমি তো জব টব করবো না।
শোনো পাগলি কি বলে, পড়ালেখা কি মানুষ জব করার জন্য করে? পড়ালেখা করে মানুষের আইডেন্টিফিকেশন তৈরি করার জন্য। তুমি পড়াশোনা করবা তোমার নিজের জন্য। আরে তুমি তো ছাত্রী ভালো, শুধু পরীক্ষাটা দিলেই তো তুমি পাশ করবে, আমি জানি তো। তখন আমি তো গর্ব করে বলতে পারবো আমার বউ এমবিএ পাশ। এটা বোঝো না কেন? আমার জন্য তুমি পরীক্ষা দিবা।
ঠিক আছে, তুমি যখন এত করে বলতেছো, ঠিক আছে আমি এক্সামটা দিব, যাও।
গুড, যেমন চেয়েছিলাম উপর আল্লাহ তেমনই মিলিয়ে দিয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তোকে আমি একটা কথা বলতে চাই।
বলো।
বলছিলাম কি, তোর শাশুড়ি তো আসলে একা একা থাকে, তার আমরা ছাড়া তার আপন বলতে আসলে কেউই নেই। তাছাড়া আমি শুনতে পেলাম মানে ওনার নাকি কয়েক মাসের বাসা ভাড়াও জমে গেছে, তাই বলছিলাম কি।
মা, আমি সব জানি, কি করতে হবে তাই বলো।
আমরা বলতে চাচ্ছি যে তোর শাশুড়ির এরকম অসুবিধার কারণে আমাদের সঙ্গে থাকলে তার সমস্যা নাই, তাই আমাদের এখানেই যদি এনে রেখে দিই তাহলে।
তুমি বলছো অবশ্যই আমি করব। এই টাকাটা রাখেন, এই টাকা দিয়ে আপনি আপনার বাসা ভাড়া যেখানে যেখানে যা দিনা আছে সব মিটায় ফেলেন, আর এখন থেকে আপনি এখানেই থাকবেন।
বাবা, তুমি জামাই হয়ে আমার জন্য যা করতেছো আমার নিজের আপন পেটের ছেলে হইলেও করতো না। তোমার মতো এরকম জামাই পাওয়া আল্লাহর অশেষ নিয়ামত।
মা, তুমি ঠিকই বলছো, ও আসলেই অনেক ভালো মানুষ।
দেখতে হবে না বিয়ান সাহেবা, ছেলেটা কার? আমরা অনেক কষ্ট করে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে একেবারে মানুষের মতো মানুষ করে তুলেছি আমাদের ছেলেকে।
একদম ঠিক কথা বলছেন বিয়াই সাহেব।
মা, এটা তোমার জন্য।
ওয়াও, এত সুন্দর।
এটা তোমার জন্য। মা, এটা আপনার জন্য।
আমার জন্য আবার আনতে গেলা কেন?
বৌমার স্পেশাল গিফট কোথায়?
আমি তো তোমার বৌমার জন্য আনতে ভুলে গেছি।
এ কি কথা, মেয়েটার জন্য কিছু না আনলেও মন খারাপ করবে না? আমরা কিন্তু ঘরে হরতাল শুরু করে দিব। বৌমার জন্য কি এনেছিস তাড়াতাড়ি বার কর।
রেখে দিব সব।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি বার কর।
ঠিক আছে ঠিক আছে, বুঝছি, দাঁড়াও দেখি কিছু বের করা যায় কিনা। এই নাও, এটা তোমার জন্য। কি?